উইকেন্ড ট্রিপ প্ল্যান করছেন বা ডে আউটিং করতে চান, কিন্তু কোথায় যাবেন বুঝতে পারছেন না, কিন্তু মন বলছে নতুন কোথাও যাই, তাহলে চলুন আজ আপনাদের নিয়ে যাই কলকাতার খুব কাছে লুকিয়ে থাকা একটা অফবিট ডেস্টিনেশন, যেখানে নদীর সঙ্গম দেখতে দেখতে ঘুরে নিতে পারবেন সুন্দর একটা চিড়িয়াখানা, যেখানে ভিড় নেই বললেই চলে। দেখতে পাবেন বিলুপ্তপ্রায় মেছো বিড়াল থেকে শুরু করে বিভিন্ন ধরনের পাখি, সরীসৃপ এবং অনেক হরিণ, তাছাড়া আরও অনেক কিছু। এছাড়াও যদি দামোদর নদীর পাশে একান্তে একদিন কাটাতে চান, রইল তার হদিশ। তো চলুন, long_Drive_Planner-এর আরও একটি নতুন এপিসোডে আপনাদের স্বাগত।
আজ অনেকদিন পর আমরা আবার একটা long_Drive যাচ্ছি। আজকে আমরা যাব গড়চুমুক ডিয়ার পার্ক। এখন বা 2টো বেজে গেছে। আজকে আমাদের ডিসিশন নিতে অনেকটা দেরি হলো, তো আমরা এরপরে এখান থেকে মোটামুটি 1 ঘন্টা মতো সময় লাগবে। এখন যাচ্ছি ডিয়ার পার্ক। গরম আছে, একটু মেঘলা ওয়েদার, গরম আছে। আজকে জার্নিটা কেমন হবে দেখা যাক। অনেকদিন পর আমরা একটু ড্রাইভে বেরোচ্ছি, মানে বেসিক্যালি অনেকদিন বেরোনোর টাইম পাচ্ছিলাম না। দেখা যাক আজকে কেমন হয় আমাদের জার্নি।
আমরা জার্নি শুরু করেছিলাম দুপুর 2:17 নাগাদ, এখন বাজে 2:30 আর আমরা NH 6-এ উঠলাম।
আপনারা যারা কলকাতা থেকে আসবেন, এই যে সোজা এনএইচটা চলে যাচ্ছে, এটা কিন্তু একদম সোজা চলে যাচ্ছে আপনার উলুবেড়িয়া। আর তারই কিছুটা আগে একটা সার্ভিস রোড আছে ফুলেশ্বর স্টেশন, এই দিকটা থেকে আপনারা নিয়ে নেবেন। যেটা আমরা আজকে নিচ্ছি রাস্তাটা, এই রাস্তাটা নিলে সুবিধা হচ্ছে একটাই, উলুবেড়িয়াটা যখন আপনারা উলুবেড়িয়া দিয়ে যাবেন, মানে নেটে যে রাস্তাটা দেখায় সেই রাস্তাটা কিন্তু পুরো উলুবেড়িয়া টাউনকে কভার করে যাবে। সেটাই কিন্তু বেশ খানিকটা উলুবেড়িয়া টাউনটা জ্যাম হওয়ার আপনাদের কাছে একটা চান্স থাকে। তো আমরা যেটা সার্ভিস রোড নিচ্ছি, এটা দিয়ে নিয়ে গেলে উলুবেড়িয়া টাউনটা কিন্তু বাইপাস করার একটা ছোট জায়গা থাকে। তো চলুন,
এটা হলো মনসাতলা,
এটাই মনসাতলা, বাঁ দিক থেকে আপনারা সঞ্জীবন হসপিটাল পেয়ে যাবেন।
হচ্ছে নিমদিঘি, আর আমরা নেব লেফট টার্ন।
এখান দিয়ে দেখুন লেখা আছে কিন্তু way to Garchumuk zoological park.
Garchumuk Mrigdwar 17 kilometre.
আসছে দেখে নাও।
উলুবেড়িয়ার জ্যামকে বাইপাস করার জন্য আপনি এই রাস্তাটা নিতে পারেন। তবে আপনি যদি নতুন গাড়ি চালানো শেখেন তাহলে কিন্তু এই রাস্তাটায় একটু সমস্যা হতে পারে, কারণ এখানে হার্ডলি দুটো সাইডে একটা করে ছোট গাড়ি পাস হতে পারবে। তো অফিস আওয়ার্সে বিশেষ করে যদি জ্যাম হয়ে যায় বা একটু বেশি ট্রাফিক থাকে, এই রাস্তাটাও বেশ কনজেস্টেড হয়ে যায়। সে তুলনায় উলুবেড়িয়ার মেন রাস্তা একটু ওয়াইড আছে, তো আপনারা সেই বুঝে ডিসিশন নেবেন। এখন যেহেতু সানডে প্লাস একদম দুপুরবেলা, তাই রাস্তাটা বেশ ফাঁকা।
উপরে উপরেটা বলো,
Garchumuk deer park 16 kilometre. উপর দিয়ে চলে গেছে একটা রেল লাইন, যার বাঁদিকে ফুলেশ্বর আর ডান দিকে উলুবেড়িয়া স্টেশন।
এটাই খড়গপুরে বলে দাও, এটাই খড়গপুরের মেন। আর আপনারা লেফট সাইড নেবেন।
সোজা উলুবেড়িয়া স্টেশন, আর আমরা নেব লেফট সাইড। বিভিন্ন জায়গাতে দেখতেই পাবেন সিগন্যাল দেওয়াই আছে 58 গেটের রাস্তায়। এরপর আমরা যে রাস্তাটায় উঠছি, আপনি যদি উলুবেড়িয়া চেকপোস্ট হয়ে আসেন লেফট রাইট সাইড থেকে, তাহলেও এই জায়গাটাতে এসেই আপনাকে জয়েন্ট হতে লাগবে। এরপর থেকে গুগলে দেখানো রাস্তা সেম, আমরা বেশ অনেকটা রাস্তায় বাইপাস করে চলে এলাম। এবারে উঠে পড়েছি উলুবেড়িয়ার মেন সিটির রোড।
এটাই টাউন।
এই রাস্তাটাও কিন্তু যথেষ্ট জ্যাম থাকে। আমরা যে ভিতরের রাস্তাটা জ্যামের কথা বললাম, এই রাস্তাটাও কিন্তু যথেষ্ট জ্যাম থাকে, যেহেতু বুঝতেই পারছেন এটা টাউনের মেন রোড, দুদিকে প্রচুর দোকান। কিন্তু এখন যেহেতু রবিবার, তাও আবার দুপুরবেলা, তাই ভিড়টা একটু কম আছে। কিছুটা এগিয়ে গেলেই দেখতে পাবেন উলুবেড়িয়া গরুহাটা মোড়। সেখান থেকে সোজা গেলে আরও উলুবেড়িয়া টাউন পড়বে, আর আমরা নেব ডান দিক।
আপনারা খেয়াল করবেন ওই গরুটা।
সব জায়গাতেই মোটামুটি সাইনবোর্ড দেওয়া আছে। এই দিক থেকেই আপনি সোজা পাবেন গাদিয়াড়া, গড়চুমুক, 58 গেট, মাতাপাড়া, শ্যামপুর ইত্যাদি।
আপনারা যারা পাবলিক ট্রান্সপোর্টে আসবেন তারা প্রথমে চলে আসবেন উলুবেড়িয়া স্টেশন এবং স্টেশন থেকে বেরিয়ে 58 গেটগামী যে কোনো বাস বা অটো করে আপনারা পৌঁছে যেতে পারবেন 58 গেটের ঠিক সামনে।
এই হচ্ছে সেই ফেমাস 58 গেট, একটা ফেমাস পিকনিক স্পট উলুবেড়িয়ার। এখানেই রয়েছে সুয়েজ ব্যবস্থা দামোদর নদীর উপর, 58 গেট।
সামনে দিয়ে দেখাতে পারি।
লেফট সাইডে গেলে আপনারা পেয়ে যাবেন দামোদর ও গঙ্গার সংযোগস্থলে অবস্থিত WBTDCL এর গড়চুমুক বাংলো। আর নদীর চড়ায় রয়েছে পিকনিক স্পট। প্রথমে আমরা যাচ্ছি রাইট সাইডে গড়চুমুক পর্যটন কেন্দ্র। ফাইনালি এখন বাজে 3টে আর আমরা এসে পৌঁছে গেছি গড়চুমুক পর্যটন কেন্দ্র। গাড়ি নিয়ে সোজা ভিতরে ঢুকে যেতে পারেন। প্রাইস লিস্ট স্ক্রিনে দেখা যাচ্ছে।
সামনে রয়েছে জু, আর এর ঠিক অপোজিটেই রয়েছে পার্কিং এরিয়া।
গেট থেকে একটু এগোলেই সামনে পড়ল জু। 25 টাকা জনপ্রতি টিকিট কেটে সামনে ঢুকেই পড়ল বিশাল পাখিদের খাঁচা, যার মধ্যে রয়েছে অনেক ম্যাকাও আর প্যারট। তার পাশেই রয়েছে রাজহাঁসেদের একটা জায়গা।
রাজহাঁস এর আঞ্চলিক নাম হলেও এদের আসল নাম হোয়াইট চাইনিজ গুজ। এরা প্রায় 4 থেকে 5 কেজি পর্যন্ত ওজনের হতে পারে এবং প্রায় 20 বছর পর্যন্ত বাঁচতে পারে। এদের প্রধান খাবার হলো জলজ উদ্ভিদ, পাতা, বীজ, দানাশস্য ইত্যাদি। এরা মাইগ্রেশন বার্ডও বটে।
মাইগ্রেশনের সময় এরা প্রায় 2500 থেকে 3000 কিলোমিটার পর্যন্ত উঠতে পারে।
এরপর আমরা দেখতে পেলাম সজারু বা ইন্ডিয়ান পর্কুপাইন। এরা যে মূলত তৃণভোজী তা কিন্তু আগে জানতাম না, এখানে এসেই দেখলাম।
এরপর আমরা কচ্ছপের জলাশয় দেখতে এগিয়ে গেলাম। টার্টল ও টর্টয়েসের বেশ কিছু প্রজাতি এখানে রয়েছে। আচ্ছা বলুন তো, টার্টল আর টর্টয়েসের মধ্যে ডিফারেন্স কি? জানি খুব সোজা, তাও জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
এরপর আমরা দেখলাম বনবিড়াল, যাকে আমরা আঞ্চলিক ভাষায় কটাশও বলে থাকি। এরা সাধারণত মাংসাশী প্রাণী এবং এদের প্রধান খাদ্য ইঁদুর, পাখি, ব্যাঙ, খরগোশ, মাছ ইত্যাদি। এরা প্রায় 12 থেকে 18 বছর পর্যন্ত বাঁচতে পারে। এরপর আমরা দেখলাম সবুজ ইগুয়ানা, যাকে আমরা গিরগিটিও বলে থাকি। এরা প্রায় 6 থেকে 9 ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং প্রধানত তৃণভোজী প্রাণী। এরা পাকা ফল, ফুল, সবজি ইত্যাদি খায় এবং প্রায় 7 থেকে 8 বছর পর্যন্ত বাঁচে।
কি এটা মা? ইগুয়ানা নাকি? ডিয়ার পার্কে এসে আমরা ফাইনালি অনেক ডিয়ার দেখতে পেয়েছি। দূরে দেখা যাচ্ছে প্রচুর স্পটেড ডিয়ার, জানি না জুমিং করে কতটা বোঝানো যাচ্ছে। প্রচুর, মানে অ্যাটলিস্ট 30-35টা স্পটেড ডিয়ার ওখানে রয়েছে। এটা বেসিক্যালি ফেমাস এখানের মৃগদারের জন্যই। আর এদিকে রয়েছে কয়েকটা, এগুলো কি বার্কিং ডিয়ার?
না না, এটা বার্কিং ডিয়ার না, এটা সম্ভবত সাম্বার ডিয়ার এরকম কিছুই হবে, ঠিক এক্স্যাক্ট জানি না, দেখলে।
সাম্বার। এই সামনে রয়েছে বেশ কয়েকটা বড় বড় ডিয়ার, একটু পিছনের দিকে চলে গেল। জায়গাটা বেশ সুন্দর। কলকাতা তো প্রচন্ড ক্রাউডেড, অনেক কিছু অ্যানিমালস আছে that's true, কিন্তু প্রচন্ড ক্রাউডেড থাকে। কাছ থেকে অনেক সময়তেই এনকাউন্টার করা সম্ভব হয় না, বিশেষ করে ছোট ছোট প্রাণীগুলো। কিন্তু এখানে দেখছি প্রত্যেকটা জায়গাতেই প্রায় দেখা যাচ্ছে, একদম সামনে লাইক ওরা পোজ দিয়ে বসে আছে দেখার জন্য। এবং সব থেকে বড় কথা হলো একদম ক্রাউড কম, জাস্ট 1 ঘন্টা দূরে, 1 ঘন্টাও লাগেনি আমাদের, হয়তো 45 মিনিট মতো দূরে। অবশ্যই মাস্ট ট্রাই।
এখানে তিন ধরনের ডিয়ার দেখলাম, স্পটেড ডিয়ার, চিতল আর নীলগাই। পিছনের দিকটায় আসতেই নীলগাইগুলো একদম সামনে দেখতে পেলাম।
এই দেখো কারা আসছে। মামি তোমার কাছে আসছে ওরা, হাই বলতে। হাই।
এখানে এই হরিণের জায়গাটাই দেখলাম একমাত্র রুক্ষ সূক্ষ্ম গাছপালা একদম নেই, জানি না কেন। তবে ওরা যেভাবে গাছের পাতা খাচ্ছিল, মনে হলো ফ্রেশ প্ল্যান্ট ওরা খুবই মিস করছে। প্রত্যেকটা খাঁচার সামনেই কিন্তু এরকম লাল জল রাখা। মনে হয় পশুরা যদি বেরিয়ে যায় অ্যাক্সিডেন্টালি, তাদের ডিরেকশন ট্র্যাক করতে এই ব্যবস্থা। এরপর আমরা গেলাম সেই জায়গাটা যেটা আমাদের সব থেকে ভালো লেগেছে। আচ্ছা, আপনারা কি জানতেন মেছো বিড়াল হলো আমাদের রাজ্য প্রাণী, মানে স্টেট অ্যানিম্যাল? আমি কিন্তু এটা এই প্রথমই জানলাম। আমার মতো কে কে প্রথম জানলেন অবশ্যই জানাবেন। বিলুপ্তপ্রায় এই প্রাণীকে রক্ষা করতে কি কি করা উচিত তাও এখানে লেখা আছে। বেড়ালটাকে দেখে সত্যিই মনে হচ্ছে বাঘের মাসি। অ্যাটিটিউড তো দেখুন। এরপর আমরা এলাম ইমু পাখির কাছে। এরা 6 থেকে 7 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এরা উড়তে পারে না, তবে এরা কিন্তু ঘন্টায় প্রায় 50 কিলোমিটার বেগে দৌড়াতে পারে। এরা সাধারণত ঘাস, দানাশস্য খেলেও বিভিন্ন রকম পোকামাকড়ও খেয়ে থাকে। এরপর দেখলাম বিভিন্ন প্রজাতির প্রচুর ছোট পাখি। এরপর এলাম ইন্ডিয়ান রক পাইথন, যাকে আমরা ময়াল সাপ বলি। এরা সাধারণত 10 থেকে 16 ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং প্রায় 15 থেকে 20 বছর পর্যন্ত বাঁচতে পারে। এদের ওজন প্রায় 8 থেকে 12 কেজি। তবে এদের কিন্তু কোনো বিষ থাকে না। এরপর দেখলাম বন মোরগ, ময়ূর ইত্যাদি। ঘুরতে ঘুরতে ভিতরে একটা রয়েছে চাইল্ড কেয়ার সেন্টার, যারা বাচ্চা নিয়ে আসবেন ব্রেস্ট ফিডিং করানোর জন্য, খুব সুন্দর একটা ইনিশিয়েটিভ। আর তার সাথে রয়েছে একটা ছোট স্ন্যাক্সের দোকান। অনেকটা হেঁটে বাচ্চাও ক্লান্ত। এবারে কি চাই তোমার? কোল্ড ড্রিঙ্কস না আইসক্রিম না চকলেট? সবই চাই আমাদের। ও,
আমি একটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছি।
আর সামনে রয়েছে একটা সুভিনিয়ার শপ।
ফাইনালি আমাদের ফেরার পালা। এখন ঘড়িতে সময় বাজে 5:21। আমরা বাইরের গেট দিয়ে বেরিয়ে যাচ্ছি। দেখি এখানে আরও বেশ কিছু জিনিস অ্যাক্টিভিটি আছে বলছিল, দেখা যাক। এখানে আরও কিছু কনস্ট্রাকশন কাজ চলছে, হয়তো এটা আরও এক্সটেন্ড হবে বা থাকার জায়গা। দাদা এটা কি হবে? ও টাইগার আসবে, কতদিন লাগবে? পুজোর মধ্যে স্টার্ট হয়ে যাবে। বাহ, এখানে কাঙ্গারু, টাইগার আরও দুটো অ্যানিমাল যোগ হতে চলেছে পুজোর মধ্যে। হ্যাঁ, long_drive_planner. হ্যাঁ, pets are not allowed. Finally আমরা বেরিয়ে এলাম। আজকে খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স নিয়ে এলাম গড়চুমুক জু।
এরপর প্রপার্টির ভিতরে গাড়ি নিয়ে আরেকটু এগিয়ে এলাম। এখানে আছে একটা বাচ্চাদের পার্ক, এছাড়া বোটিং করার ব্যবস্থাও রয়েছে। এরপর আমরা চললাম গড়চুমুকের এখনের ট্রেন্ডিং লাক্সারি হোমস্টে Damodar river রিট্রিটের দিকে। গড়চুমুক পর্যটন কেন্দ্র থেকে এই Damodar_river retreat মাত্র 3 কিলোমিটার দূরে। এখানে এসে শুনলাম অনলাইন বুকিং না থাকলে ভিতরে এন্ট্রি হবে না, তাই আজ আমাদের এর সামনে থেকেই ফিরতে হলো। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you. আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।